শুরু কর।
কি বল, আমার নাম suchana Ganguly. আমার পত্রিকার নাম আয়াস। এবছর বইমেলা সংখ্যা এটা বের করা হয়েছে, কালকেই রিসেন্ট প্রকাশ হয়েছে এটা। তাছাড়া গল্প, কবিতা, নাটক সব রকম বই রাখা হয়। এটা বইমেলা উপলক্ষে বের করা হয়েছে। আমাদের বছরে দুটো করে সংখ্যা বেরোয়, একটা বৈশাখ সংখ্যা, একটা শারদ সংখ্যা। এই এবছরের শারদ সংখ্যা ছিল এইটা। তাছাড়া আছে কিছু কবিতার বই, যেমন নীলাঞ্জনা অগ্নিশিখা, এটা নতুন প্রকাশ হয়েছে।
কিসের ওপর বইটা?
এটা নীলাঞ্জনা অগ্নিশিখার কারেন্ট অ্যাফেয়ার্স কিছু বিষয় নিয়ে লেখা আছে।
আচ্ছা,
আর শারদ সংখ্যাটা হচ্ছে ভৌতিক সংখ্যা, এটার মধ্যে ভূতের গল্প, ভূতের ওপর সমস্ত কিছু আছে। আর এটা আছে বৈশাখ সংখ্যা, আমাদের একটা চটি সংখ্যা করা হয়েছিল। এটা হচ্ছে চাঁদের ওপর, মানে চন্দ্রযান যে পাঠানো হয়েছিল তখন সেই সময়কার, সেইটার ওপর এই পত্রিকাটা বের করা হয়েছে। তাছাড়া আছে নাট্য সংখ্যা, এটা আমাদের নাট্য সংখ্যা। এটা ছোটদের থেকে শুরু করে সমস্ত রকম নাটক পাওয়া যাবে।
এটা পড়লে কি মানে নাটক সম্পর্কে জানা যাবে, কিছু শেখা যাবে, অভিনয় শেখার কিছু ব্যাপার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্রিপ্টেড নাটক আছে।
আচ্ছা, আর হাতে যেটা রয়েছে এটা?
এটা একজনের কাগজ, এটা আমি ঘুরে ঘুরে সেল করি বুক ফেয়ারে, তো আমি এটা সেল করছি।
আচ্ছা, এটা কি সাপ্তাহিক না মাসিক বা কি এটা?
এটা বুক ফেয়ারেই বেরিয়েছে।
তো বুক ফেয়ার উপলক্ষে।
হ্যাঁ, বুক ফেয়ার উপলক্ষে।
ঠিক আছে, আর কিছু?
Thank you.
ঠিক আছে।
এর সম্পাদক হচ্ছে দর্পণা গঙ্গোপাধ্যায় আর প্রদীপ গঙ্গোপাধ্যায়।